তো গতকাল রাতে আমরা বিটকয়েনকে আবারও 3600 পয়েন্ট ডাম্প করে যেতে দেখেছি। বুলরান আসবে কি আসবে না এটা বলা খুব মুশকিল, তবে এটা বলা সম্ভব। সো আপনি যদি এখনও অল্ট সিজনের জন্য অপেক্ষা করে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওতে আপনি ক্ল্যারিটি পেয়ে যাবেন এবং সেই জিনিস আপনি জানতে পারবেন যেটা আপনাকে কেউ বলছে না।
সো আমরা চলে এলাম ক্রিপ্টো বাবলসে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাবলসগুলো, এগুলো প্রতিটাই কিন্তু এক একটা অল্টস কয়েন, আর এগুলো পুরো ব্লিডিং জোনের মধ্যে রয়েছে। আর এই ব্লিডিং জোনের মধ্যে থাকার যে রিজন সেটা হয়েছে bitcoin. বিটকয়েনের মধ্যে অলমোস্ট আমরা কালকে রাতের থেকে আজ সকাল পর্যন্ত $3600 ড্রপ করতে দেখেছি। আর এখানে আমাদের মনে একটা প্রশ্ন আসে যে এই যে বিটকয়েনে কারেকশন, এটা কি একটা কারেকশন নাকি এটা জাস্ট একটা ট্র্যাপ? সো আপনি যদি একজন ক্রিপ্টো ইনভেস্টার বা ক্রিপ্টো ট্রেডার হয়ে থাকেন তাহলে আপনাকে ক্রিপ্টো মার্কেট সম্বন্ধে আপডেটেড থাকতে হবে। আর ক্রিপ্টো মার্কেট সম্বন্ধে এই আপডেট পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে। এটা হয়েছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। সো জয়েন হতে ভুলবেন না। এখানে জয়েন হলে আপনি time to time crypto market related geopolitical, fundamental, technical সমস্ত আপডেট সবার আগে পেতে থাকবেন। আর এই লিঙ্ক আমরা কিন্তু ভিডিওর পিন কমেন্টেও দিয়ে দেবো, সো অবশ্যই জয়েন হবেন। সো আমরা প্রথমে বিটকয়েনের চার্টটাকে অ্যানালাইসিস করবো। আপনারা যদি দেখেন এই যে উপরে এটা একটা রেজিস্ট্যান্স বিটকয়েনের এবং এটা একটা বিটকয়েনের সাপোর্ট। এখানে কিন্তু bitcoin দীর্ঘ কয়েকবার এই রেজিস্ট্যান্সটাকে কিন্তু ব্রেক করার জন্য ট্রাই করেছে, অন্তত চারবার। bitcoin এই চারবার এখানে রেজিস্ট্যান্সকে ব্রেক করার চেষ্টা করেও করতে পারেনি, কিন্তু পাঁচবারের বার ফাইনালি bitcoin এখানে কিন্তু ব্রেক করেছে, আমরা যেটা দেখেছি। ফাইনালি bitcoin যখন এই জায়গাটা ব্রেক করেছে, ব্রেক করার পরে আমরা কিন্তু আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে bitcoin এখান থেকে একটা কারেকশন নিতে পারে। আর বিটকয়েনের যে কারেকশন, এই কারেকশনটা কিন্তু এই জায়গায় অলমোস্ট হতে পারে। আর এই যে জোনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আইডেন্টিফাই করছি আপনাদের দেখানোর জন্য, এটা একটা রেজিস্ট্যান্স আমরা কোথায় দেখলাম এই জায়গায়, বাট আমাদের জন্য কিন্তু এই জায়গায় এটা একটা সাপোর্ট লাইন। তার কারণ কি, এটা আপনারা শিখে রাখুন, এটা একটা টেকনিক্যাল ভাষা। যখনই কোনো রেজিস্ট্যান্সকে মার্কেট ব্রেক করে, তারপরে সেটা প্রথমে রেজিস্ট্যান্স থাকে, বাট যখন সেটা কারেকশন নিয়ে সেই জায়গায় আবার এসে স্টেবিলিটি দেখায় এবং এখান থেকে আরেকটা নতুন মুভমেন্ট নেয়, তখন এটা কিন্তু প্রথমে রেজিস্ট্যান্স থাকে, পরে কিন্তু এটা সাপোর্টে কনভার্ট হয়ে যায়। সিমিলার বিটকয়েনের ক্ষেত্রে আমরা কিন্তু এটাকে আমরা সাপোর্ট হিসেবে দেখেছিলাম, বাট এই সাপোর্ট লেভেলটাকে কিন্তু গতকাল রাতে bitcoin অলমোস্ট ব্রেক করে দিয়েছে। আর আপনারা জানেন কোনো সাপোর্টকে যখনই ভেঙে দেয় তখন মার্কেটের সেন্টিমেন্ট মুভমেন্ট কিন্তু সেই ডাউনের দিকেই থাকে।
কিন্তু এখানে আমাদের একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে আজকে যে ডে টাইম ফ্রেমের উপরে যে ক্যান্ডেলটা আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি, এটার ক্লোজিং খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তার কারণ হচ্ছে এই ক্যান্ডেল যদি এই যে সাপোর্ট লেভেল এর উপরে ক্লোজিং দেয়, তাহলে এটা কিন্তু আমাদের জন্য একটা ট্র্যাপ হতে পারে। bitcoin আবারও কিন্তু এখান থেকে উপরের দিকে চলে যেতে পারে এবং এই লেভেলটাকে ফাইনালি ব্রেক করে $1 লাখ পর্যন্ত হিট করতে পারে। আর যদি এই ক্যান্ডেল ক্লোজিং ঠিকঠাক না দেয়, অর্থাৎ এই সাপোর্ট লাইনের নিচেই যদি ক্লোজিং হয়, তাহলে কিন্তু bitcoin অলমোস্ট এই যে নিচে একটা সাপোর্ট লাইন রয়েছে, এই জায়গায়ও কিন্তু কয়েকদিনের মধ্যে আমরা চলে আসতে দেখতে পেতে পারি। হয়তো সেটা একদিন, দুদিন, তিন দিন, অলমোস্ট $90,000 কাছে কিন্তু আবারও bitcoin আসতে পারে। আমরা চলে এলাম bitcoin এর উইকলি চার্টে। bitcoin এর উইকলি চার্টটা যদি আপনি স্টার্টিং পয়েন্ট থেকে দেখেন, তাহলে দেখবেন যে bitcoin কিন্তু একবারেই উপরে যায়নি, তার মধ্যে কিন্তু bitcoin বহুবার নিচে এসছে, আবার bitcoin সেখান থেকে শক্তিশালীভাবে ফিরে কিন্তু একটি নতুন অল টাইম হাই তৈরি করেছে। ইভেন এই যে জার্নিটা bitcoin এর, এটা কিন্তু একটা লং টাইমের জন্য bitcoin এর জার্নি। সো আপনাকে কিন্তু এভাবেই দেখতে হবে যে bitcoin টাকে শুধুমাত্র ছোট টাইম ফ্রেমের উপরে যদি আপনি bitcoin কে দেখেন, তাহলে আপনার মধ্যে ভয় হবে, প্যানিক হবে। কিন্তু আপনি যদি bitcoin টাকে একদম হিস্টোরি প্রথম থেকে দেখেন, তাহলে কিন্তু আপনার মধ্যে যে ফিয়ার, গ্রিড, ভয়, এগুলো কিন্তু স্টেবিলিটি আসবে। অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি bitcoin এর যে লক্ষ্য, bitcoin এর যে জার্নি, bitcoin এর যে টার্গেট, সেটা কিন্তু bitcoin ধীরে ধীরে অ্যাচিভ করতে করতে উপরের দিকেই যাচ্ছে। সো bitcoin এর চার্টটাকে আপনি এখানে যেমন দেখতে পাচ্ছেন, সিমিলার যদি আমরা অল্টস কয়েনে আসি, তাহলে আমাদের কিন্তু একটা কথা মনে রাখতে হবে, 2026-এ অল্ট সিজন আসবে কি আসবে না এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। তবে আমি আপনাদের ভিডিওর প্রথমে যেটা বলেছি যে আমি যেটা আপনাদের বলতে পারবো সেটা হয়েছে, আপনি যদি ক্রিপ্টো মার্কেটে শুধুমাত্র bitcoin টাকে দেখেন আর সমস্ত অল্টস কয়েনকে বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু এই মার্কেটটা অসম্পূর্ণ থেকে যাবে। তার কারণ হয়েছে একমাত্র bitcoin ক্রিপ্টো মার্কেট বা ক্রিপ্টো ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। ক্রিপ্টো ইন্ডাস্ট্রিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, ক্রিপ্টো ইন্ডাস্ট্রিতে যদি অ্যাডাপশন আনতে হয়, তাহলে অল্টস কয়েনের কিন্তু খুবই গুরুত্ব রয়েছে। সো এবারে কথা হয়েছে bitcoin এর পাশাপাশি আপনাকেও এই অল্টস কয়েনগুলোকে লং ভিশনের জন্য দেখতে হবে। কিন্তু এখানে একটা বিষয় কিন্তু আমরা অনেকে গুলিয়ে ফেলি, সেটা হয়েছে কোন অল্টস কয়েনগুলো, সেগুলো আমাদের জানতে হবে। তার কারণ হয়েছে আপনি মিম কয়েন, তারপরে শিট কয়েন, যেমন তেমন প্রজেক্ট নিয়ে কিন্তু লং টাইমের জন্য বসে থাকলে সার্ভাইভ করতে পারবেন না। তার কারণ হচ্ছে ডে বাই ডে ক্রিপ্টো মার্কেটে যেভাবে অ্যাডাপশন হচ্ছে, অর্থাৎ ক্রিপ্টো মার্কেটে যে ন্যারেটিভ বেসড, আমরা যেভাবে সোলানাতে ইটিএফ আসতে দেখেছি, আমরা যেভাবে ইথেরিয়ামে ইটিএফ আসতে দেখেছি, আগামী দিন আরো অনেক কয়েনে ইটিএফ আসবে এবং অনেক ইউজ কেস যে কয়েনগুলো কিন্তু ক্রিপ্টো ইন্ডাস্ট্রিতে আরো গ্রোথ নিয়ে আসতে পারে। অর্থাৎ বিভিন্ন সেক্টর, বিভিন্ন আলাদা আলাদা ওয়েতে কিন্তু এই ক্রিপ্টোগুলো, যেগুলো অল্টস কয়েন, সেই কয়েনগুলো কিন্তু ইউজ হতে পারে এবং এই গ্লোবাল মার্কেটটাকে কিন্তু আরো বড় তৈরি করতে পারে। তো এখানে আমি অলমোস্ট এটাই বলবো, bitcoin নয় শুধু, bitcoin এর পাশাপাশি অবশ্যই অল্টস কয়েন থাকবে এই মার্কেটে, কিন্তু সেই অল্টস কয়েনগুলোই থাকবে, সেই অল্টস কয়েনগুলোই আপনাকে ভালো লেভেলে পৌঁছে দিতে পারে, যে অল্টস কয়েনগুলোর মধ্যে পোটেনশিয়াল রয়েছে এবং যে অল্টস কয়েনগুলোর মধ্যে ন্যারেটিভ রয়েছে, যে অল্টস কয়েনগুলোর ইউজ কেস রয়েছে, যে অল্টস কয়েনগুলোকে গ্লোবাল যে দেশ বিদেশ বিভিন্ন সংস্থা রয়েছে যারা সেই অল্টস কয়েনগুলোর উপরে স্টাডি করছে, অল্টস কয়েনগুলোকে ইউজ করে অ্যাপস, বিভিন্ন রকম গেমস এবং বিভিন্ন রকম ব্লক চেন টেকনোলজি, বিভিন্ন কিছু অ্যাডাপশন করার চেষ্টা করছে, সেই কয়েনগুলোকেই আপনি খোঁজার চেষ্টা করুন এবং লং টাইমের জন্য, লং ভিশনের জন্য bitcoin এর পাশাপাশি দেখুন। সো আপনি যদি ভালো করে দেখেন 2015 সালের আগে যেমন বিএনবি, তারপরে ইথেরিয়াম, এক্সআরপি, এই ধরনের কয়েনগুলোকে মাত্র কয়েক সেন্ট ছিল এই কয়েনগুলোর দাম। আজকের দিনে দাঁড়িয়ে সেই কয়েনগুলোর কিন্তু প্রাইস অনেক অনেক এগিয়ে রয়েছে। সিমিলার এইরকম অনেক প্রজেক্ট যেগুলো আজকের দিনে তাদের প্রজেক্ট পোটেনশিয়াল রয়েছে, বাট সেই প্রজেক্টগুলো অনেক নিচে রয়েছে, কিন্তু এই প্রজেক্ট আপনার যে বিলিভ, আপনার যে ট্রাস্ট আপনি হারিয়ে ফেলছেন, কিন্তু আপনি যদি একটা লং টাইমের জন্য সার্ভাইভ করেন bitcoin এর পাশাপাশি, তাহলে হয়তো এই অল্টস কয়েনগুলো একদিন আগামী দিনের বিএনবি, এক্সআরপি, ইথেরিয়ামের মতো জায়গা আপনাকে তৈরি করে দিতে পারে। অলমোস্ট আমি যেটা আপনাকে বললাম ভিডিওর শুরুতে, যেটা আমি দেখছি সেটা এটাই যে আপনাকে সেই অল্টস কয়েনগুলো খুঁজে বের করতে হবে যে অল্টস কয়েনগুলো লম্বা টাইমের জন্য সার্ভাইভ করবে এবং আপনাকে একটা ভালো জায়গা তৈরি করে দিতে পারে। এটাই শর্ট টাইমের জন্য এবং 2026 এর মধ্যে অল্ট সিজন, বুল র্যালি এগুলো করে বারবার ভেবে আপনি মাথা নষ্ট করবেন না। সো আশা করবো আজকের ভিডিওটা আপনার জন্য অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও ছিল। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।